বন্ধুরা, পৃথিবীতে প্রায় সব মানুষই সফল হতে চায়, কিন্তু সফলতার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, অদম্য ইচ্ছাশক্তি এবং ধারাবাহিক প্রচেষ্টা। আপনি যদি সত্যিকারের সফল হতে চান, তাহলে এমন কিছু অভ্যাসকে বিদায় জানাতে হবে যা আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করছে। এই ভিডিওতে আমরা এমন ১০টি খারাপ অভ্যাস নিয়ে আলোচনা করব, যা বাদ দিতে পারলে আপনি একজন সফল ব্যবসায়ী হয়ে উঠতে পারেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। ১. ব্যর্থতায় হতাশ হয়ে পড়া। যে কোনো কাজ শুরু করার সময় এই বিষয়টি মাথায় রাখা জরুরি যে আপনি শুরুতেই সফল হবেন এমনটা নিশ্চিত নয়। তাই ব্যর্থতার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে। যদি ব্যর্থ হন, তাহলে অভিজ্ঞতা নিয়ে আবার শুরু করুন, কারণ নতুন শুরুটা এবার অভিজ্ঞতা থেকে হবে, যা আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ২. আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাস সফলতার এক অমূল্য চাবিকাঠি। যার আত্মবিশ্বাস নেই, সে কোনো কাজেই সাহস করে নামতে পারে না। ভুলের ভয়ে পিছিয়ে থাকে। ভুল মানুষকে শেখায়, তাই নিজের ভেতরের আত্মবিশ্বাস গড়ে তুলুন। ৩. নতুন কিছু শেখার আগ্রহ না থাকা। জীবন বা ব্যবসা যাই হোক, প্রতিনিয়ত শেখার প্রয়োজন আছে। আপনি যদি মনে করেন আপনি সব জানেন, তাহলে আপনি থেমে যাবেন। চলমান মানুষই এগিয়ে যায়, তাই শেখার মনোভাব বজায় রাখুন। ৪. কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। যে কাজ আজ করা উচিত তা কালকে না ফেলে আজই করুন। কাজ ফেলে রাখলে সেটি জমে যাবে এবং ভবিষ্যতে চাপ বাড়াবে। ব্যবসায় সময়ে কাজ করা অত্যন্ত জরুরি। ৫. সিদ্ধান্ত নেওয়ায় তাড়াহুড়ো করা। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ব্যবসায়িক সিদ্ধান্তগুলো হুট করে নিলে বড় ক্ষতি হতে পারে। প্রয়োজনে কিছু সময় নিয়ে পরিকল্পনা করুন, তারপর সিদ্ধান্ত নিন। ৬. ফিজুল খরচ করা। যদি আপনি অপ্রয়োজনীয় খরচে অভ্যস্ত হন, তাহলে সেটা ব্যবসার জন্য বড় হুমকি। প্রতিটি খরচ পরিকল্পনা করে করুন। বাজেট অনুযায়ী পরিচালিত না হলে ব্যবসায় লোকসান হবেই। ৭. একসাথে অনেক কাজ করা। একসাথে অনেক কাজ করা মানে এই নয় যে আপনি প্রোডাক্টিভ, বরং আপনি ঠিকমতো কোনো কাজই করতে পারবেন না। তাই একসময় এক কাজ করুন এবং তাতে পুরো মনোযোগ দিন। ৮. ছোট বড় ভেদাভেদ করা। ব্যবসার জন্য একটা টিম খুবই গুরুত্বপূর্ণ। আপনার কর্মী হোক বা কাস্টমার, সবাইকে সমান সমান দিন। একতাই শক্তি। টিমকে পরিবারের মতো মনে করুন। ৯. সময় অপচয় করা। সফল ব্যবসায়ীরা সময়ের গুরুত্ব বোঝেন। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি আপনি অলসভাবে সময় নষ্ট করেন, তাহলে সাফল্য আপনাকে এড়িয়ে যাবে।
১০. ধৈর্য না থাকা। ধৈর্য ছাড়া ব্যবসা সফল হয় না। কোনো ব্যবসা এক মাসেই সফল হবে, আবার কোনোটা ৬ মাস বা এক বছরও লাগতে পারে। আপনাকে সময় দিতে হবে এবং ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। ধৈর্যই একদিন আপনাকে সফলতা এনে দেবে। বন্ধুরা, যদি আপনি সত্যিকারের সফল উদ্যোক্তা হতে চান, তাহলে এই ১০টি ভুল অভ্যাসকে আজই বিদায় জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।